6.5 বছর বিদেশ করছি, এখন আমার কাছে আমি শূন্য হাতে। কারণ আমি ওই যে নিজের কোনো পার্সোনাল ভাবে কোনো কিছু রাখি নাই।
ওই 6.5 বছর বিদেশ করে বুঝতে পারছেন
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কারণ আপনি বিদেশ করলেন, আপনি যে দেশে যাবেন, দেশে যাওয়ার পর যতই টাকা আপনি ইনকাম করেন, আপনি যদি পার্সোনাল বলতে কিছু না থাকে, তো যত টাকা আপনি ইনকাম করেন না কেন আপনার মূল্য নাই।
আপনার মূল্য নাই,
কারণ কি, আপনি দেশে যাবেন, আপনি একজনের কাছে আপনি টাকা চাবেন, কেউ আপনার দিবে না। কারণ কি, আপনি বিদেশ করে আসছেন।
বিশ্বাস করবো না যে আপনার কাছে টাকা নাই,
হ্যাঁ হ্যাঁ, আপনি বিদেশ, ওই যে একটা কথা কি, আমাদের বাংলাদেশে কিন্তু একটাই কথা কি, যে আমি ওই লোকটা কি টাকা চাই, ওর বিদেশ করে আসছে।
ওর কাছে টাকা নাই, আমি চাই ওর কাছে, উল্টা না, ও চাই আমার কাছে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। তো এই জন্য আমি একটাই কথা বলি ভাই, আপনারা বিদেশ করেন, ঠিক আছে, বিদেশ করবেন, কিন্তু আপনাদের ই থাকবে দুইটা, অ্যাকাউন্ট থাকবে দুইটা।
অ্যাকাউন্ট থাকবে। ভাইয়ের দুইটা ভুল আছে, একটা হচ্ছে তিনি রাগ করে বাংলাদেশে চলে গেছে, এখানে একটা বড় মানে একটা ভুল করছে। আর দ্বিতীয়ত ছাড় করছে কিন্তু নিজের জন্য এক টাকাও রাখে নাই, আর তার কোনো প্ল্যানও ছিল না যে বাংলাদেশে যে এটা করব।
আর হ্যাঁ, অবশ্যই ভাই, 100% ঠিক।
ঠিক? হ্যাঁ,
আর আমাদের প্রবাসী যত ভাই আছে তাদের জন্য আমার একটা মেসেজ যে ভাই আপনি বিদেশ আসেন, আসবেন ঠিক আছে, কিন্তু আপনার অ্যাকাউন্ট থাকতে হবে দুইটা, ঠিক আছে, একটা ফ্যামিলি, একটা নিজের পার্সোনাল, ঠিক আছে। কারণ কি, যে আমি বিদেশ করছি, 6.5 বছর বিদেশ করছি, এখন আমার কাছে আমি শূন্য হাতে। কারণ লোড আনলোড যে বিষয়টা, ঠিক আছে, এই লোড আনলোড বিষয়টা, ঠিক আছে ভাই, এটা আমি প্রথম শুনছি 6.5 বছরে, ঠিক আছে, এটা এই বিষয়টা আমি প্রথম শুনছি। আর মনে করেন যে এরা তো কি মনে করেন যে বলে না, ঠিক আছে, এই লোড আনলোড বিষয়টা ভালো না খারাপ, ঠিক আছে, তারা বললো কি যে ফ্রি ভিসা।
এই যে 5.5 বছর বিদেশ থেকে আবার এক জেটে গেলেন, আবার প্রবাসে আসলেন কেন, কারণ কি?
কারণ হলো ভাই, তখন আর কি একটা সমস্যা ছিল আর কি আমার কফিলের লগে, ঠিক আছে, ঠিক আছে, তাই আর কি গেছিলাম গা, যাই হোক রাগের হোক যেভাবে হোক, ঠিক আছে, দেশে গেছিলাম গা।
আচ্ছা, বুঝতে পারেন নাই। ও ও আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে মনে করেন দেশে যায় দেখতেছি যে পরিস্থিতি ভালো না।
ওই যে ওই সময় যে রাগটা করছিলেন, ওই সময় যদি রাগ না করতেন তাহলে কি আজকে আবার দ্বিতীয়বার আসা লাগতো?
হ্যাঁ ভাই, ওর আগে মনে করেন আমার অনেকটাই মনে করেন যে ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি
কারণ কি, ওই সময় যদি আমি রানিং থাকতাম এখনো, ঠিক আছে, তাহলে মনে করেন আমার আর কি বাংলাদেশে ভালো একটা অ্যামাউন্ট থাকতো, ঠিক আছে।
এখন।
হ্যাঁ, কিন্তু ওই রাগটাই মনে করেন আমার অনেকটাই ক্ষতি হয়ে গেছে। কারণ ওই দেশে গেছি গা, দেশে যাওয়ার পর মনে করেন 14 মাস ছিলাম।
হুম।
তো 14 মাসে মনে করেন যে দেশে কোনো কিছু করতে পারি নাই, ঠিক আছে। তো পরবর্তীতে চিন্তা করলাম যে দেশে তো কিছু হবে না আমার দিয়ে, ঠিক আছে, যে দেশে যে খরচ বা মনে করেন যে একটা ফ্যামিলি চালাতে মনে করেন যে একটা খরচ, ওটা মনে করেন যে আমার দ্বারা সম্ভব হচ্ছে না দেশে থাইকা, ঠিক আছে। তাই কি কি করব, ফিরে আবার মনে করেন যে ব্যাক করবো সৌদি আরবে, ঠিক আছে।
আবার
সেই জন্য মনে করেন ফিরে আবার মনে করেন সৌদি আরবে আসছি, ঠিক আছে। আসার পর এখন মনে করেন যে আর কি কাজ কাম করতেছি, ঠিক আছে। এখন আর কি বুঝতেছি যে ওই যে যে আমি গেছি গা, ওই যাওয়াটা আমার চরম ভুল ছিল, ঠিক আছে।
ওই আগেরটাই ভালো ছিল। আচ্ছা,
ওই যাওয়াটা যদি আমি না যেতাম তাহলে আজকে মনে করেন আমি অনেকটাই সফলতা মনে করেন পেয়ে যেতাম, ঠিক আছে। কারণ একটা 6 বছর 6.5 বছর কিন্তু বানাইছিলাম, ঠিক আছে।
একটা জায়গা বানাইছিলেন।
তো ওই 6.5 বছরের যে ইটা, ঠিক আছে, ওইটা মনে করেন যে
ওই সুখটা বলতে পারতেছেন না,
ওই সুখটা বলতে পারতেছি না বলতে মনে করেন ওই 6.5 বছর যে টাইমটা, ওটা মনে করেন মিনিশে আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে।
শেষ হয়ে গেছে।
এখন মনে হইতেছে কি আমি ওই 6.5 বছর আমি মনে করেন যে ওটাকে আমার এভাবে চলে গেছে গা।
আচ্ছা ভাই, আপনি সৌদি আরবের অবস্থা জানতেন, থাইকা গেছেন যেহেতু, আবার কেন সৌদি আরবে আসলেন? অনেকেই বলছে সৌদি আরবে কাজ নাই, সৌদি আরবে লোক বেশি, জনসংখ্যা বেশি, তাহলে আপনি কেন আসলেন?
ভাই কাজ নাই ভাই, একটা জিনিস কি, কাজ হলো কি নিজের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন যদি আমি কাজ না খুঁজে যদি আমি রুমে শুয়ে থাকি তাহলে তো আমার কাছে কাজ আসবে না। আমার কাজের কাছে যাইতে হবে, তাহলে আমার কাছে কাজ আসবে। এখন যদি মনে করেন আমি কাজ যদি বলি আমার কাজ নাই, কাজ নাই, কাজ তো মনে করেন কাজ নাই বললে তো মনে করেন আমার কাজ আমার কাছে চলে আসবে না, আমার কাজের কাছে যাইতে হবে।
না, বাইরে যাইতে হবে।
হ্যাঁ, বাইরে যেতে হবে, আমার 5 জন 10 জনের কাছে বলতে হবে ভাই আমার একটা কাজ দেন, ঠিক আছে। তাহলে অবশ্যই 5 জনের কাছে গেলে 6 জনের কাছে একজনের কাছে মিলে যাইব, ঠিক আছে। কিন্তু মনে করেন যে আমি যদি রুমে শুয়ে থাকি তাহলে তো আমার কাছে কাজ আসবো না, ঠিক আছে। আবার মনে করেন একটা জিনিস হলো কি যে আপনি দেশের থেকে যখন একটা মানুষ নতুন আসে, ঠিক আছে, তখন মনে করে কি দেশে অনেক গরম এই সেই, ঠিক আছে, আমি হয়তো আমাদের দ্বারা সম্ভব না, ঠিক আছে ভাই, সম্ভব না।
খুব ভয় ভয় পেয়ে যায়,
হ্যাঁ, কারণ একটা জিনিস কি, ভিতরে যদি আপনি ভয় রাখেন তাহলে জীবনে সফলতা খুঁজে পাবেন না।
বিদেশ টাকা ইনকাম করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিদেশে আপনার থাকতে হলে কষ্ট করতে হবে, ঠিক আছে। কষ্ট করতে হবে মানে যে আপনার কাজ আপনার বের হতে হবে।
আচ্ছা,
আপনি যদি মনে করেন যে কি এসির ভিতরে শুয়ে থাকেন তাহলে ভাই সম্ভব না।
সম্ভব। আচ্ছা ভাই, আপনি 5 বছর 5.5 বছর বিদেশ করছিলেন, তো যে একটা অ্যামাউন্ট কামাইছিলেন আর কি, ওই অ্যামাউন্ট দিয়ে কি আপনি পারতেন না দেশে একটা কিছু করতে, নাকি আপনার পরিকল্পনা ছিল না? কোনটা?
ভাই পরিকল্পনা ছিল না বলতে মনে করেন হয়ে গেছে, তো মনে করেন যে আমি আর কি যে টাকা ইনকাম করছি, তো ওই টাকাটা মনে করেন যে কি তখন তো ভাই মনে করেন যে
যাবেন যে এটা গুছান নাই, তাই না?
6.5 বছর গেছে কোন দিক দিয়ে সেটাও বুঝতে পারি না, ঠিক আছে ভাই। আর টাকা মনে করেন যে নিজের জন্য জমা করি না, ঠিক আছে, নিজের জন্য যে আমি একটা কিছু করবো, ঠিক আছে ভাই, কি আসে বিষয়, ঠিক আছে।
নিজের জন্য জমান নাই,
তো তখন মনে করছি বিদেশ যখন করতেছি করতে থাকি, এক সময় জমামই নে, ঠিক আছে।
করতে থাকি।
তো ওইটা করতে করতে আর কি দিন ঠিকই চলে গেছে, ঠিক আছে, কিন্তু আমার জমানো হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, এখানে ভাইয়ের দুইটা ভুল আছে। একটা হচ্ছে তিনি রাগ করে বাংলাদেশে চলে গেছে, এখানে একটা বড় মানে একটা ভুল করছে। আর দ্বিতীয়ত 6.5 বছর বিদেশ করছে, কিন্তু নিজের জন্য এক টাকাও রাখে নাই, আর তার কোনো প্ল্যানও ছিল না যে বাংলাদেশে যে এটা করবো, ঠিক?
আর হ্যাঁ, অবশ্যই ভাই 100% ঠিক।
হ্যাঁ,
আর আমাদের প্রবাসী যত ভাই আছে তাদের জন্য আমার একটা মেসেজ যে ভাই আপনি বিদেশ আসেন, আসবেন ঠিক আছে, কিন্তু আপনার অ্যাকাউন্ট থাকতে হবে দুইটা, ঠিক আছে, একটা ফ্যামিলি, একটা নিজের পার্সোনাল, ঠিক আছে। কারণ কি যে আমি বিদেশ করছি, 6.5 বছর বিদেশ করছি, এখন আমার কাছে আমি শূন্য হাতে। কারণ আমি ওই যে নিজের কোনো পার্সোনাল ভাবে কোনো কিছু রাখি নাই।
ওই 6.5 বছর বিদেশ করে বুঝতে পারছেন
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কারণ আপনি বিদেশ করলেন, আপনি যে দেশে যাবেন, দেশে যাওয়ার পর যতই টাকা আপনি ইনকাম করেন, আপনি যদি পার্সোনাল বলতে কিছু না থাকে, তো যত টাকা আপনি ইনকাম করেন না কেন আপনার মূল্য নাই।
আপনার মূল্য নাই,
কারণ কি, আপনি দেশে যাবেন, আপনি একজনের কাছে আপনি টাকা চাবেন, কেউ আপনার দিবে না। কারণ কি, আপনি বিদেশ করে আসছেন।
বিশ্বাস করবো না যে আপনার কাছে টাকা নাই,
হ্যাঁ হ্যাঁ, আপনি বিদেশ, ওই যে একটা কথা কি, আমাদের বাংলাদেশে কিন্তু একটাই কথা কি, যে আমি ওই লোকটা কি টাকা চাই, ও বিদেশ করে আসছে।
ওর কাছে টাকা নাই, আমি চাই ওর কাছে, উল্টা না, ও চাই আমার কাছে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। তো এই জন্য আমি একটাই কথা বলি ভাই, আপনারা বিদেশ করেন, ঠিক আছে, বিদেশ করবেন, কিন্তু আপনাদের ই থাকবে দুইটা, অ্যাকাউন্ট থাকবে দুইটা।
অ্যাকাউন্ট থাকবে দুইটা। আচ্ছা ভাই, আপনি আগে যে কাজ করতেন এখন কি ওই কাজে আসছেন নাকি অন্য কাজে আসছেন?
না, আগে আমার ভিসা ছিল হাউস ড্রাইভার ভিসা, যেটাকে বলে হলো ড্রাইভিং ভিসা, ঠিক আছে।
ড্রাইভিং ভিসা,
এখন আমি আছি আর কি আনলোড, আর লোড আনলোড যে বিষয়টা ওইটা আর কি, ঠিক আছে।
লোড আনলোডের
তো আর কি আমার সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আছে, আকামা টাকামা সবই আছে, ঠিক আছে, বর্তমানে, ঠিক আছে।
এখন বর্তমানে।
তো দেখি ইনশাল্লাহ ভাই কতদূর কি করা যায়, ঠিক আছে। আছি যখন
আপনি কি বর্তমানে কোম্পানিতে আছেন না কোম্পানির বাইরে আছেন?
না কোম্পানির বাইরে আছি ভাই।
কোম্পানির বাইরে আছেন।
হ্যাঁ,
এই যে আরেকটা প্রশ্ন বাইরে হইছে, উত্তর বাইরে হইছে যে লোড আনলোড। দেখেন এটা কিন্তু অনেক বাংলাদেশি দালালেরা দিয়া আপনার কিন্তু আনে, কিন্তু এটা হচ্ছে সাপ্লাই, মানে আপনি এটা দিয়ে আসলে দালালের একটু টাকা পয়সা কম লাগে, ঠিক আছে। এটা দিয়ে আনলে অন্য জায়গায় সে কাফেলা করে দিতে পারে, রেস্টুরেন্টে দিতে পারে, মাদ্রাসায় দিতে পারে, যে কোনো জায়গায়, মানে যেখানে পোস্ট খালি আছে ওইখানে দিতে পারে। আচ্ছা ভাই, আপনি যেহেতু 6.5 বছর ছিলেন, মাঝখানে একটা গ্যাপ দিয়ে আবার আসছেন, এখন আপনি অনেক কথাও বললেন যেটা মানে যারা আসতে চায় তাদের অনেক হয়তো উপকার হবে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলো। লাস্ট আমার একটা প্রশ্ন, যে এই যে যারা কর্ম শিখা না আসে বিদেশ, তাদের উদ্দেশ্যে আপনারা একটু যদি কথা বলতেন।
কর্ম শেখা মানে এটা একটা একটা প্রত্যেকটা মানুষ একটা কি গুরুত্বপূর্ণ একটা জিনিস, কর্ম শেখাটা। কারণ কি, আপনি কর্ম শিখলে যে কোনো জায়গায় আর কি আপনার একটা দাম আছে, নিজের একটা দাম আছে। বা আপনি এক জায়গায় যাই বলতে পারবেন যে ভাই আমি এই কাজটা আমি জানি।
সেও যদি না দিয়ে হয় আরেকজনে দিবে।
আরেকজন মানে একজন যদি বন্ধু থাকে যে কি বন্ধু দেখ আমার এই কাজটা আমার জানা আছে, ওই যদি না পারে পাশে আরেকজন শুনলে কি বলবে, আমার একজন লোক লাগবে এই লোক, ঠিক আছে।
হ্যাঁ,
তো প্রত্যেকটা মানুষের কি কাজ শেখাটা হলো কি গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
এইভাবে।
আপনি দেশে দেশে কাজ করেন বা বিদেশে করেন, ঠিক আছে। আর যদি বিদেশ যদি করতে ইচ্ছা হয় যে আমি বিদেশে যাব, যে কোনো কাজ, ঠিক আছে, আপনার একটা কাজ শিখে আসতে হবে, ঠিক আছে।
ওকে ভাই, বাংলাদেশে কোনো কাজ কাম করতেন?
বাংলাদেশের কাজ কাম বলতে আমি কারেন্টের কাজ করতাম, ঠিক আছে, বাংলাদেশে।
আপনি কি কারেন্টের কাজ এই দেশে পারেন, বর্তমানে পারেন?
ভাই বর্তমান পারে, কিন্তু মনে করেন ওরকম আমার কোনো লিঙ্ক নাই, ঠিক আছে।
লিঙ্ক নাই যে আপনার কাজটা দিব।
হ্যাঁ, ওরকম কোনো লিঙ্ক। একটা জিনিস কি, যে আজকে আমার একটা বড় ভাই থাকতো, এই কারেন্টের কাজ জানে বা করতেছে, হ্যাঁ করতেছে, তার কাছে আসতাম,
হ্যাঁ, বড় ভাই বা মামা চাচা যেই থাকতো। হেল্পারি করতেন, শিখা যাইতেন।
হেলপারি করতাম বা যাই করতাম, ঠিক আছে, শিখে যায়। একটা মানুষ কিন্তু নতুন জানে না, কারেন্টের কাজ জানে না, কিন্তু মামা চাচা ভাই যদি থাকে তাহলে তাদের সাথে কাজ করলে কিন্তু কাজটা অটোমেটিক শিখা যায়, ঠিক আছে।
ও শিখা যায়, ওকে।
তারপর আমার কি মনে করেন বাংলাদেশের কাজ আমার শেখা, ঠিক আছে, কিন্তু ওই জায়গায় মনে করেন আমি টুকটাক করছি।
ও আচ্ছা, লোক নাই এই কারণে করতে পারতেছেন না।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস কি, এই দেশের কারেন্টের লাইন কিন্তু 4টা, ঠিক আছে। তো একটা জিনিস কি মনে করেন আমাদের বাংলাদেশের লাইন কিন্তু ফেজ হলো 2টা।
আচ্ছা,
তো এই জন্য মনে করেন একটা কাজ ধরতে হলে মনে করেন একটা অভিজ্ঞতা একটা লোক থাকা লাগে।
2-4-6 মাস লাগে তার সাথে
হ্যাঁ, যদি আমার পাশে যদি একজন থাকতো তাহলে মনে করেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে, শিখে যেতাম, ঠিক আছে।
শিখে যাইতেন।
কিন্তু
ওকে ভাই, ভিডিওটা লম্বা হয়ে যেতেছে। বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
ভাই বাংলাদেশে মাদারীপুর জেলা, শিবচর থানা আমাদের।
ওকে, ভিডিও লম্বা করতে চাই না, কিন্তু এক একজনের প্রবাস জীবনের হিস্টোরি শুনলে ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে যায়। তো যারা ধৈর্য নিয়ে শুনতে পারছেন তারা অবশ্যই জানাবেন যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আর আচ্ছা বলেন।
আর আরেকটা বিষয় হলো কি ভাই, ওই যে লোড আনলোড যে বিষয়টা, ঠিক আছে, এই লোড আনলোড বিষয়টা, ঠিক আছে ভাই, এটা আমি প্রথম শুনছি 6.5 বছরে, ঠিক আছে, এটা এই বিষয়টা আমি প্রথম শুনছি। আর মনে করেন যে এরা তো কি মনে করেন যে বলে না, ঠিক আছে, এই লোড আনলোড বিষয়টা ভালো না খারাপ, ঠিক আছে, তারা বললো কি যে ফ্রি ভিসা।
ফ্রি ভিসা,
ভাই ঠিক আছে, ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে কি জিনিস, ঠিক আছে, ফ্রি ভিসা বলতে মনে করেন কোনো ভিসা নাই, ঠিক আছে, ফ্রি ভিসা বলতে ভিসা নাই, ঠিক আছে।
ফ্রি ভিসার নামে কোনো ভিসা নাই।
আপনার যে ওই যে লোড আনলোড ভিসা, এটার মানে কি, মানে কি আপনি একটা কাজ করবেন, লোড করবেন, আনলোড করবেন, এটা ঠিক আছে।
হ্যাঁ, নয় ভরবেন নয় নামাবেন,
হ্যাঁ, এটা হলো এক কোম্পানি এই চাকরি এই আপনার করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
ফ্রি ভিসা বলতে কি আপনি সব সৌদি আরব মানে কি অল কাজ করবেন, এটাকে বড় ফ্রি ভিসা।
ঘুরতে পারবেন, অল কাজ করতে পারবেন।
কিন্তু এই ফ্রি ভিসা নাই এই সৌদি আরবে, আগের দিনে ছিল কিন্তু এখন বর্তমানে নাই।
কিন্তু এই ভিসা আগের দিনে ছিল,
আপনি যে কাজ আসবেন ভিসা ওই কাজই করতে হবে, ঠিক আছে।
রাইট।
আর হলো এখন মনে করেন যে আমার যে বিষয় আনছে এই বিষয়ে মনে করেন যে আমার যে লোক আনছে এ হলো আমার লগে আর কি 2 নাম্বারই করছে।
এটাও 2 নাম্বারই করছে।
হ্যাঁ, এটা আমার লগে 2 নাম্বারই করছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই আমি এত কথা বলতে চাইতেছি না, ঠিক আছে, যদি আরেকদিন হয় তাহলে ভাই ইনশাল্লাহ বলবো, ঠিক আছে।
ওইদিকে আজকে না যাই, আজকে ওইদিকে না যাই ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা শেষ করে দিতে চাইছিলাম, ভাই আবার আরেকটু বাড়াইছে। তো আশা করি ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদের একটু হলেও উপকার হবে। আর যারা শেষ পর্যন্ত দেখছেন তারা একটু শেয়ার করে দিন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন। আর ভাই যে কথাগুলো বলছে এই কথাগুলোর উপরে আপনারা একটু মন্তব্য করেন যে ভাইয়ের কথাগুলো রাইট কিনা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জীবন সফল হোক। আসসালামু আলাইকুম।